হ্যালো দর্শক বিন্দু, এখানে দেখতে পাচ্ছি এই জামাত ইসলামের সমাবেশকে কেন্দ্র করে এখানে দুইজন লোক খাবার বিতরণ করতেছে, পানি এবং খাবার।
খাবার লাগবে? খাবার লাগবে? খাবার
তাদের সাথে একটু কথা বলবো, সবাই একটু সাথে থাকবেন। হ্যালো ভাইয়া,
খাবার খাবার।
ভাইজান, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর উত্তরের তুরাগ মধ্য থানার পক্ষ থেকে যারা দূর থেকে আসছে তাদেরকে আমরা ফ্রিতে খাবার দিচ্ছি আর কি।
আচ্ছা, তুরাগ মধ্য থেকে আসছেন আপনারা।
মধ্য তুরাগ মধ্য
আচ্ছা আচ্ছা, যারা দূরে দূরে থেকে আসছে তাদেরকে আপনারা খাবার এবং পানি বিলাচ্ছেন আর কি, তাই তো?
খাবার পানি দিচ্ছি ফ্রিতে।
আচ্ছা, আপনারা তো সমাবেশে যোগ দেবেন আর কি, তাই তো?
জি, খাবার লাগবে? খাবার
আর আপনাদের কি মনে হয় আজকে কি পরিমাণ মানুষ হতে পারে এখানে?
আমরা তো মনে করি আজকে প্রায় 20 লক্ষ 25 লক্ষ মতো মানুষ হতে পারে।
20-25 লক্ষ মতো মানুষ হতে পারে আর কি, এই তো?
জি।
আচ্ছা ঠিক আছে, আপনারা খুবই ভালো একটা কাজ করতেছেন, মহৎ কাজ। যারা দূর থেকে আসতেছে তাদেরকে পানি এবং খাবার দেওয়া হচ্ছে, সবাই সাথে থাকবেন বন্ধুরা। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন সবাইকে খাবার দেওয়া হচ্ছে, পানি এবং বিশুদ্ধ পানি আর কি, মিনারেল ওয়াটার, সাথে এক প্যাকেট করে বিরিয়ানি দিয়ে দেওয়া হচ্ছে। যারা যারা আসছে দূরে থেকে তাদেরকে।